আসসালামু আলাইকুম। আজকে Cabinet Committee on Economic Affairs তার একটা ইম্পর্টেন্ট মিটিং করে এবং মিটিংয়ে চিটাগং পোর্টের বিষয়ে কিছু ইম্পর্টেন্ট ডিসিশন নিয়েছে। তো সেই বিষয়ে আপনাদেরকে ব্রিফ করবেন আমাদের বিডার এক্সিকিউটিভ চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। আমি ওনাকে মাইকটা দিচ্ছি।
আসসালামু আলাইকুম, গুড আফটারনুন, আদাব। আমি আসলে আজকে পিপিপি অথরিটি সিইও হিসাবে এখানে এসেছি, বিডার এক্সিকিউটিভ চেয়ারম্যান হিসাবে না। তো আমরা আজকে Cabinet Committee of Economic Affairs যারা আছেন তাদের কাছে আমরা একটা পিপিপি প্রজেক্টের ফাইনাল প্রপোজাল নিয়ে গিয়েছিলাম। সেটি হচ্ছে লালদিয়া কন্টেইনার টার্মিনাল রিলেটেড যে পিপিপি প্রজেক্টটা, সেই পিপিপি প্রজেক্টটার ব্যাপারে। তো এটার নেগোসিয়েশন শেষ হয়ে, এটা জি টু জি ভিত্তিতে একটা পিপিপি মডেল ছিল, সেটা নেগোসিয়েশন গত কয়েক মাস ধরে আমরা খুব কাজ করছি, খুব আচ্ছা গত কয়েক মাস ধরে আমরা খুব একটা বড় একটা দল একদম দিনরাত খেটে কাজ করছে এটা নিয়ে। এই নেগোসিয়েশন চলছিল আমাদের কাউন্টার পার্টির সাথে, সেটা শেষ হয়েছে। শেষ হওয়ার পরে আমরা এখন ফাইনাল কনসেশন এগ্রিমেন্ট যেটা, সেটাকে নিয়ে গেছি আজকে। তো আমি এটা নিয়ে একটু ছোট্ট ব্রিফ দিই আপনাদেরকে, তারপর I'll take your questions. এইটা চিটাগং Port অথরিটি একটা থার্টি ইয়ার কন্ট্রাক্টে এন্টার করছে। So construction plus thirty year. Construction করতে আমাদের এস্টিমেট হচ্ছে রাফলি তিন বছরের মতো সময় লাগতে পারে, বাট প্লাস মাইনাস অবভিয়াসলি অনেক ধরনের ফ্যাক্টর কাজ করে। তা আমাদের যাদের সাথে আমরা কন্ট্রাক্টটা করছি তারা হচ্ছে এপিএম টার্মিনালস। এপিএম টার্মিনালস হচ্ছে এপি মোলার মার্স্ক যে গ্রুপটা আছে সেই গ্রুপের একটা সাবসিডিয়ারি, এবং তাদের পিছনে আছে, আপনারা অনেকে হয়তো এপি মোলার ফাউন্ডেশনের কথা শুনে থাকতে পারবেন ডেনমার্কে। They are very well known, they are actually a foundation, so it's a charitable organization. তো তারা আমাদের সাথে এই পাবলিক প্রাইভেট পার্টনারশিপ প্রজেক্টে লালদিয়া কন্টেইনার টার্মিনালটাকে ডেভেলপ করার জন্য আমাদের কাছ থেকে নিচ্ছে। যখন আমি ডেভেলপ করার কথা বলছি তখন আসলে আমরা ওনাদেরকে যেটা দিচ্ছি সেটা একদমই একটা গ্রিন ফিল্ড, এখানে কিছুই নেই, একটা জাস্ট সবুজ মাঠের মতো। সেই মাঠের উপরে ওনারা একদম একদম বেস লাইন থেকে কনস্ট্রাকশন করবেন, কনস্ট্রাকশন করার পরে জেটি নির্মাণ করবেন এবং তারপরে ওনারা পোর্টটা অপারেট করবেন। তো প্রথমেই যে প্রশ্নটা সবসময় চলে আসে, তাই আমি ওটা ক্ল্যারিফাই করি, the ownership is remains with the port. So ownership আমাদের কাছেই থেকে যাচ্ছে। ওনারা আমাদের ল্যান্ডের উপরে নিজেরা একটা টার্মিনাল করবেন এবং তিরিশ বছর পরে এটার একটা এক্সটেনশনের সুযোগ আছে, যদি ওনারা কেপিআইটা মেনটেন করেন তাহলে ওনাদেরকে আমরা এক্সটেন্ড করতে দিব, বাট ইভেনচুয়ালি আসলে ওনারা ফুল অ্যাসেটটা আমাদের কাছে ট্রান্সফার করে দিবেন। So the ownership remains with us. However, যেটা সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার এখানে সেটা হচ্ছে যে এই পুরা প্রজেক্টটা করতে ওনাদের প্রায় পাঁচশো পঞ্চাশ মিলিয়ন ডলারের মতো খরচ হবে, which is Bangladeshi টাকা যদি আমি ক্যালকুলেট করি প্রায় ছয় হাজার সাতশো কোটি টাকা। তো এই ছয় হাজার সাতশো কোটি টাকা পুরাটাই আসলে এপি মোলার ওনাদের থেকে দিবেন, বাংলাদেশ সরকারের এখানে কোনো খরচ হবে না। এবং সেই কারণে এই পুরা অঙ্কটাই একটা এফডিআই হিসেবে বাংলাদেশে আগামী তিন বছরে ঢুকবে। এপি মোলার নিয়ে আমি একটু ছোট্ট করে বলি, যেটা বললাম আমাদের হেডকোয়ার্টার ডেনমার্কে। ডেনমার্ক আপনারা জানেন যে পৃথিবীতে অ্যান্টি করাপশনের মধ্যে নাম্বার ওয়ান কান্ট্রি। তো আমাদের একটা বড় Port নিয়ে সবার একটা বড় কমপ্লেন হচ্ছে যে পোর্টে আসলে corruption is a big issue. তো আমাদের এক্সপেকটেশন হচ্ছে যে ওরা অ্যান্টি করাপশনের যে বেস্ট প্র্যাকটিসগুলো সেগুলো আমাদের দেশে নিয়ে আসবে, ওই টেকনোলজি ওই স্কিল সেটটা আমাদের দেশে ট্রান্সফার হবে। এপি মোলার মোট ষাটটি টার্মিনাল অপারেট করে, ষাটটি টার্মিনাল অপারেট করে সিক্স জিরো তেত্রিশটি দেশে। তার মধ্যে আমাদের সাউথ অ্যান্ড সাউথ ইস্ট এশিয়ার অনেকগুলো দেশ আছে, যেরকম China, Singapore, Sri Lanka, Vietnam, Malaysia, এসব দেশে ওনারা টার্মিনাল অপারেট করেন। এবং ইনফ্যাক্ট পৃথিবীর টপ বিশটা কন্টেইনার টার্মিনালের যে র্যাঙ্কিং আছে, সেই র্যাঙ্কিংয়ের বিশটার মধ্যে দশটাই এপি মোলার রান করে। ওয়ার্ল্ড ব্যাংকের একটা র্যাঙ্কিং আছে, তার মধ্যে দশটাই তারা রান করে। সো আমরা এ ব্যাপারে খুব আশাবাদী যে লালদিয়া কন্টেইনার টার্মিনাল যেটা হবে সেটাও একটা ওয়ার্ল্ড ক্লাস টেকনোলজি হবে এবং ওয়ার্ল্ড ক্লাস অপারেশনাল এক্সেলেন্স আমাদেরকে সেটা প্রোভাইড করতে পারবে। এবং পোস্ট এলডিসি এরাতে যখন লজিস্টিক্স নেটওয়ার্কের যে কেপেবিলিটি, এটা আমাদের জন্য সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা ইস্যু হয়ে দাঁড়াবে, সেখানে এই টার্মিনালটা একটা বড় রোল প্লে করবে। টার্মিনালের কিছু বড় বড় সুবিধা আছে আমাদের এই মানে আমাদের কারেন্ট যে এক্সিস্টিং চিটাগং যে টার্মিনালটা আছে, চিটাগং পোর্টে যেটা আছে, আমরা যেটাকে নিউ মুরিং টার্মিনাল বলি, তো সেটার থেকে এটার কিছু পার্থক্য আছে। একটা পার্থক্য হচ্ছে যে এখানে প্রায় দ্বিগুণ আকারের জাহাজ ভিড়তে পারবে। দ্বিগুণ আকারের জাহাজ ভিড়তে পারার একটা বড় সুবিধা হচ্ছে এই জাহাজগুলো তখন আর এই জাহাজগুলো হয়তো ডিরেক্টলি ইউরোপে চলে যেতে পারতে পারে, তাদেরকে হয়তো সিঙ্গাপুর বা শ্রীলঙ্কায় থেমে জাহাজকে আপসাইজ করতে হবে না। বা অনেক সময় আপনারা দেখেছেন যে আমাদের বেতে কিছু বড় জাহাজ থামে, সেখান থেকে আবার একটা লাইটার ভেসেলে করে তারপরে বাংলাদেশের ভিতর ঢুকাতে হয়। এরকম অনেকগুলা লেগ আসলে আমরা আমরা স্কিপ করতে পারবো। স্কিপ করতে পারলে আমাদের কানেক্টিভিটি এবং turn around time point of view থেকে আপনারা আমাদের টেক্সটাইল অ্যান্ড গার্মেন্টসের ব্যবসায়ীদের কাছে অনেক সময় শুনবেন যে ফ্যাক্টরির দরজা থেকে দোকান পর্যন্ত পৌঁছানোর যে সময়টা লাগে, সেই সময়টার ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই বাংলাদেশ ভিয়েতনাম বা চায়না থেকে অনেক পিছিয়ে আছে। তো সেই জায়গাটাতে আমরা চেষ্টা করছি যে ওই সময়টা কমিয়ে নিয়ে আসার। তো যখন বড় জাহাজ এসে আর সিঙ্গাপুর শ্রীলঙ্কায় না ভিড়ে একবারে চলে যেতে পারবে, তখন এই সময়টা সিগনিফিক্যান্টলি রিডিউস করবে। আরেকটা বড় ব্যাপার হচ্ছে যে এই টার্মিনালটা টোয়েন্টি ফোর সেভেন অপারেশন। তা আমাদের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল কিন্তু একদম টোয়েন্টি ফোর সেভেন অপারেশন করতে পারে না, বেশ কিছু কারণে। তারা অনেক নদীর অনেক ভিতর দিকে ড্রাফটের কিছু ইস্যু আছে, জোয়ার ভাটার ইস্যু আছে, সব মিলিয়ে। বাট এই টার্মিনালটা একদম টোয়েন্টি ফোর সেভেন অপারেট করবে। সো আমাদের যে অনেক সময় ব্যাকলগ তৈরি হয় আমাদের দেশে এই কন্টেইনারের ক্ষেত্রে, সেই ব্যাকলগটা আমরা আশা করছি যে এখান থেকে সিগনিফিকেন্টলি কমে যাবে।
এফডিআই এর কথা আমি আপনাদেরকে একটু আগে বলেছি, একটা ছোট্ট পয়েন্ট বলে রাখি, সেটা হচ্ছে যে আমাদের জানা মতে এটি বাংলাদেশের ইতিহাসে ইউরোপের সবচেয়ে বড় এফডিআই। ইউরোপিয়ান কোনো কান্ট্রি থেকে বা ইউরোপ মহাদেশ থেকে এত বড় এফডিআই বাংলাদেশে আগে কখনো আসেনি। এবং ইনফ্যাক্ট টোটাল র্যাঙ্কিংয়েও এটা একদম উপর দিকেই পড়বে, কারণ এরকম ছয় সাত হাজার কোটি টাকার এফডিআই এক ধাক্কায় বাংলাদেশে খুব কমই এসেছে। অনেক সময় বড় বড় কন্ট্রাক্ট হয়, বাট সেই কন্ট্রাক্টের ক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় যে ওগুলো ইপিসি কন্ট্রাক্ট, যেখানে আবার যিনি বানাচ্ছেন ওগুলো জিনিসগুলো ফেরত নিয়ে যাচ্ছেন, কিন্তু ওনারা যেই টাকাটা আসলে ইনজেক্ট করছেন পুরো টাকাটাই ওনারা বাংলাদেশেই রেখে দিবেন এবং এটা আমাদের জন্য একটা পিওর এফডিআই হিসাবে গণ্য করা হবে। টার্মিনালের ক্যাপাসিটি হচ্ছে eight hundred thousand T E U. T E U হচ্ছে আপনারা সবাই জানেন যে এটা হচ্ছে একটা measurement criteria for container terminal handling. তো সেটা আমাদের আট লাখ আট লাখ কন্টেনার হচ্ছে মিনিমাম ক্যাপাসিটি। আমরা আশা করছি যে ওনাদেরকে যেভাবে আমরা প্রাইসিং সেট করে দিয়েছি যে ওনাদেরকে আমরা অ্যাকচুয়ালি এনকারেজ করছি যে ওনারা যদি নাম্বারটাকে বাড়িয়ে ফেলতে পারেন, আরও এফিসিয়েন্সি গেইন করে আরও নতুন টেকনোলজি এনে। সো আমাদের এক্সপেকটেশন হচ্ছে আট লাখ থেকে ওয়ান মিলিয়ন, দশ লাখের মধ্যে হয়তো একটা নাম্বারে ওনারা অপারেট করতে পারবেন। তো আপনারা যদি এখন আমাদের এক্সিস্টিং ক্যাপাসিটির কথা চিন্তা করেন, সেই ক্যাপাসিটির থেকে কিন্তু একটা সিগনিফিক্যান্ট জাম্প হয়ে গেল। আমাদের এখন যে ক্যাপাসিটি আছে তার প্রায় চল্লিশ ভাগ বেশি হয়তো আমরা অপারেট করতে পারবো, ক্যাপাসিটিতে অপারেট করতে পারবো টার্মিনালটা যখন হয়ে যাবে। তো আমরা যদি ওনারা যদি জানুয়ারি মাসে কাজ শুরু করেন, এখন আমরা আশা করছি আমরা আগামী সপ্তাহে কন্ট্রাক্টটা সাইন করে ফেলতে পারবো। তো ওনারা যদি ডিসেম্বর জানুয়ারি মাসে কাজ শুরু করেন, তাহলে আমরা দু হাজার ছাব্বিশ থেকে আরও তিন বছর যদি আপনারা যোগ করেন, উনত্রিশের দিকে গিয়ে আমরা আশা করছি যে টার্মিনালটা চালু হবে। এছাড়াও কিছু ইন্টারেস্টিং ছোট ছোট ফ্যাক্ট বলি যেগুলো হয়তো আপনাদের কাজে লাগবে। একটা হচ্ছে যে আমরা এই কন্ট্রাক্টটা এরকমভাবে দাঁড় করানো হয়েছে যে ওনারা সাইন করার সাথে সাথে আমাদেরকে আড়াইশো কোটি টাকা দিবেন। সো সাইনিং বোনাসের মতো করে বা সাইনিং মানি হিসাবে ওনারা আড়াইশো কোটি টাকা কমিট করেছেন, বাংলাদেশ সরকারকে দিবেন। আর তারপরে যেটা বললাম যে এই প্রায় ছয় হাজার সাতশো কোটি টাকার যে ক্যাপিটাল এক্সপেন্ডিচার হবে সেটা হচ্ছে পোর্টটা বানাতে, যন্ত্রপাতি আনতে, এরা কমপ্লিটলি ওনারা করবেন। আর প্রতি বছর ওনারা যে টিইউ হ্যান্ডেল করবেন সেটার থেকে একটা অংশ ওনারা আমাদেরকে শেয়ার করবেন। সো প্রথম আট লাখ টিইউর জন্য প্রতি টিইউতে ওনারা আমাদের একুশ ডলার করে দিবেন। তারপরে এটা যখন আট থেকে নয় হবে এটা তেইশ ডলার হবে, আবার নয় থেকে যখন আরও বাড়তে থাকবে তখন আবার প্রতি টিইউতে নাম্বারটা আবার নেমে আসবে। তো আমরা এটা এরকম করে করেছি যাতে ওনাদেরকে আমরা এনকারেজ করি যে ওনারা অনেক বেশি হ্যান্ডেল করেন। আমাদের আসলে ভলিউম হ্যান্ডেলিংটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, বাট একই সাথে আমরা মেক শিওর করার চেষ্টা করেছি যে বাংলাদেশের economic return point of view থেকে চিটাগং Port অথরিটি যাতে কোনোভাবেই লস মেকিং না হয়। এটা আমাদের জন্য যে ইকোনমিক্স আমরা দেখতে পাচ্ছি সেটা আমাদের যে কোনো ইকোনমিক মডেলে আমরা we have taken it through. আমাদের ট্রানজ্যাকশন অ্যাডভাইজার ছিল আইএফসি, ওয়ার্ল্ড ব্যাংকের যেই সাবসিডিয়ারি আছে, তো ওনারা আমাদেরকে হেল্প করেছেন। আমরা খুব ডিপ ফাইন্যান্সিয়াল মডেলিং করে দেখেছি যে এখান থেকে আমরা যে রিটার্নটা পাচ্ছি এটা আমাদের অন্যান্য যে কোনো পোর্টের তুলনায় অ্যাকচুয়ালি অনেক অনেক বেটার।
এটা একটা global standard, global safety standard এবং এনভায়রনমেন্ট স্ট্যান্ডার্ডের একটা Port হচ্ছে। সো এটা একটা গ্রিন পোর্টের মতো করে হবে। সো সেটাও আমাদের জন্য একটা বড় ব্যাপার হবে। আর আমরা অবশ্যই এক্সপেক্ট করছি যে আমাদের নিজেদের ওয়ার্কফোর্স এখানে কাজ করবে। তো এই পোর্টটা চালু হলে প্রায় পাঁচ থেকে সাতশো লোক শুধুমাত্র এই পোর্টেই কাজ করবে। এবং আমাদের যেটা লং টার্ম অ্যাম্বিশন সেটা হচ্ছে যে এই পোর্টে কাজ করার পরে আরও যে সাতটা Port সাতটা Port ওনারা চালান, সেই পোর্টেও বাংলাদেশিরা একসময় হয়তো পোস্টিং নিয়ে গিয়ে ওখানেও কাজ করবে। কারণ আমাদের লোকজনকে যদি আমরা এখানে শেখাতে পারি, then they will start using these resources in other markets. অন্য মার্কেটে ওনারা বাংলাদেশিদেরকে নিয়ে যেতে পারবেন। তো এটা আমাদের জন্য একটা নতুন একটা দুয়ার খুলে দিবে আমাদের এমপ্লয়মেন্টের পয়েন্ট অফ ভিউ থেকে। তো সব শেষে আমি যেটা বলবো যে এটা একটা বাংলাদেশে পিপিপি প্রজেক্ট, যেহেতু আমি পিপিপি সিইও হিসেবে এসেছি এখানে, বাংলাদেশে public private partnership project successful করা খুব চ্যালেঞ্জিং। আপনারা দেখেছেন যে অনেক বছর ধরে আমরা পিপিপি অথরিটি অনেক দিন ধরে অপারেট করছে, কিন্তু সত্যিকার অর্থে পিপিপি সাকসেসফুল পিপিপি প্রজেক্টের সংখ্যা একেবারেই কম। কিন্তু ইনফ্রাস্ট্রাকচারে লালদিয়া কন্টেইনার টার্মিনালটা আমরা যেভাবে কন্ট্রাক্টটা ম্যানেজ করেছি, নেগোশিয়েট করেছি এবং আমার কন্ট্রাক্টটাতে যেই টার্মগুলো সেট করা হয়েছে সেটা দেশের জন্য খুবই আসলে ফেভারেবল এবং এই ধরনের ইনফ্রাস্ট্রাকচার পিপিপিতেই হয়তো আমাদের ফোকাস করা উচিত। তো সামনে আমরা চেষ্টা করবো ইনফ্রাস্ট্রাকচার পিপিপিতে ফোকাস করার জন্য এবং এইটা একটা নতুন স্ট্যান্ডার্ড সেট করবে। আজকে যখন আমরা আমাদের উপদেষ্টা কমিটিতে এটা এক্সপ্লেইন করার চেষ্টা করেছি যে কী ধরনের মেইন টার্মগুলো ছিল, তারা খুবই অবাক হয়েছেন যে আমরা এই পর্যন্ত আসলে আমাদের কাউন্টার পার্টিকে ঠেলে নিয়ে যেতে পেরেছি যে ওনারা অনেক কিছু করতে রাজি হয়েছেন। তো বাট এনিওয়ে আমার আমার মনে হয় আমাদের আমাদের কাউন্টার পার্টিকেও ধন্যবাদ জানানো উচিত এপিএম টার্মিনালকে, কারণ সত্যি কথা যে ওনারা বিশ্বের অনেক দেশে টার্মিনাল চালান এবং ওনাদের ওনাদের একটা বড় ইচ্ছা ছিল এই টার্মিনালের ফাউন্ডেশনের যে চেয়ারম্যান উনিও ডাভোসে আমাদের প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছিলেন গত বছর। ওনারা বাংলাদেশের প্রজেক্টটা ওনাদের জন্য যত না কমার্শিয়ালি ইন্টারেস্টিং, ইকুয়ালি তাদের জন্য সোশ্যালি ইন্টারেস্টিং। তারা জেনুইনলি মনে করেন যে বাংলাদেশে যদি একটা ভালো প্রজেক্ট ওনারা করতে পারেন, সেখানে ওনারা এমপ্লয়মেন্ট জেনারেট করতে পারেন এবং সেখানে মানুষজনের কর্মসংস্থান হয়, তাদের চিকিৎসার ব্যবস্থা হয়, স্কুল হয় তাদের ফ্যামিলির জন্য, সেগুলো তাদের জন্য তাদের জন্য একটা বড় ভ্যালু অ্যাড তাদের জন্য। তাদের আসলে বাংলাদেশে একটু ছোট একটা Port করে তাদের যে ম্যাসিভ রেভিনিউ ডিফারেন্সিয়াল হয়ে যাবে তা না, বা তারা এটাকে একটা genuinely truly social impact project হিসাবেও কনসিডার করছেন in addition to the economic impact. So এতটুকু বলে আমি থামি। আমি happy to take questions, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে।
ওই যে ক্যাবিনেট কমিটি যে অ্যাপ্রুভ করেছে এটা একটু
জি, ক্যাবিনেট, সরি, আর শফিক ভাই যেটা বললেন আমি আবারও একটু রিপিট করছি প্রথমেই যে আজকে আমরা এটা ক্যাবিনেট কমিটি অফ ইকোনমিক অ্যাফেয়ার্সে নিয়ে গিয়েছিলাম এবং ওনারা এটা অ্যাপ্রুভ করে দিয়েছেন। সো অ্যাপ্রুভ করে দিয়েছেন বলতে তার মানে হচ্ছে যে আমাদের পরবর্তী ধাপ হচ্ছে যে আমরা এটিকে এখন সাইনিংয়ে চলে যাব। সো আগামী সপ্তাহে আমরা ওনাদের গ্লোবাল জি অফ হেডকোয়ার্টার, সেখান থেকে ওনাদের চেয়ারম্যান আসছেন এপিএম টার্মিনালের এবং ডেনমার্কের একজন মিনিস্টারও আসছেন শুধুমাত্র এই সিগনেচারটা সেলিব্রেট করার জন্য। সো আমরা আগামী সপ্তাহে আশা করছি যে আমরা কন্ট্রাক্টটা সাইন করতে পারবো, কনসেশন এগ্রিমেন্ট, এবং কনসেশন এগ্রিমেন্ট সাইন হয়ে গেলে তারপর ওনার কনস্ট্রাকশনে চলে যাবেন। Thank you.
Question Jagaran.
যা বলেছেন তার উপর তো আর কোনো প্রশ্ন তোলার নেই।
Please question. এখানে চিটাগং, আমাদের পাশে চিটাগং পোর্টের চেয়ারম্যান আছেন রিয়ার অ্যাডমিরাল মনিরুজ্জামান,
আচ্ছা, এই মূল মূল Port থেকে এইটার দূরত্ব কতটুকু আর কত পার্সেন্ট বাড়বে? এখানে বলছেন আপনি চল্লিশ পার্সেন্ট, বর্তমান যে ক্যাপাসিটি রয়েছে তার চল্লিশ পার্সেন্ট কিনা, এটা একটু ক্লিয়ার যদি করেন ভালো হয়।
দুই কিলোমিটার না নয় কিলোমিটার সমুদ্রের দিকে। জি জি
এনসিটি থেকে নয়।
রাইট। আমি একটু আপনি প্রশ্নটা করেছেন যেহেতু Port রিলেটেড প্রশ্ন করলে আমি একটু পরিচয় করে দিই। আমার পাশে আছেন চিটাগং Port অথরিটির চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল মনিরুজ্জামান ভাই, আর এই প্রজেক্টটার যে ফোকাল পয়েন্ট ছিল আমাদের চিফ নেগোশিয়েটর ছিলেন আমাদের পক্ষ থেকে, উনি হচ্ছেন কমোডর আবদুল্লাহ ভাই। ওনারা দুইজন দুইজনই চিটাগং Port অথরিটি, বাট ওনাদেরকে আমরা নিয়ে এসেছি। ওনারা টেকনিক্যাল যদি আপনাদের এরপরে কোনো পরবর্তীতে প্রশ্ন থাকে please feel free to ask them directly. Port থেকে কত দূরে, আমাদের এক্সিস্টিং Port থেকে কত দূরে? তা আমাদের আপনারা যদি একটু ম্যাপটা চিন্তা করেন গুগল ম্যাপের মধ্যে, সেটা হচ্ছে যে আমাদের পোর্টটা কিন্তু কর্ণফুলী নদী দিয়ে অনেক ভিতরে যেয়ে একটা একটা বাঁক পার হয়ে ভিতরে যেতে হয়। তো টোটাল প্রায় চোদ্দো কিলোমিটারের মতো ভিতরে ঢুকতে হয় আপনাদের আমাদের কর্ণফুলী একদম সমুদ্র থেকে যে আমি চিন্তা করি তাহলে আমাদের এক্সিস্টিং পোর্টটাকে প্রায় চোদ্দো কিলোমিটার ভিতরে, এটা ঠিক পাঁচ কিলোমিটার ভিতরে। সো এটা আসলে সমুদ্রের আরও অনেক কাছাকাছি, এবং এই কারণেই আমরা বলছি যে টোয়েন্টি ফোর সেভেন অপারেশনস করা সম্ভব। সো এয়ারপোর্টের খুব কাছে, আপনারা যদি এয়ারপোর্ট দিয়ে বের হন, বের হয়ে বাইরে গেলে একটু দূরে গেলেই আসলে লালদিয়ার ওপেন জায়গাটা আপনারা দেখতে পারবেন। সো মেইন Port থেকে নয় কিলোমিটার সমুদ্রের দিকে, আর সমুদ্র থেকে পাঁচ কিলোমিটার ভিতর দিকে, এভাবে যদি আমি বলি।
পরিচয় দিয়েন প্লিজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি সাইফুল ইসলাম, সময় টেলিভিশন আছি। পণ্য খালাসি কি আসলে বিড়ম্বনা হওয়ার সম্ভাবনা থাকবে কিনা? কারণ আমরা যতটুকু জানি যে প্রচুর পরিমাণে চাপ থাকে, বিশেষ করে চট্টগ্রাম বন্দরে যেটা দেখছি, আহ, সেই ক্ষেত্রে কতটুকু প্রস্তুত থাকবে বা এটা একটু জানতে চাই।
ধন্যবাদ। তো আপনার প্রশ্নটাকে আমি একটু একটু ভাঙার চেষ্টা করি, কারণ আমি আমিও এই ব্যাপারটা নিয়ে নিজেও আমি এটা নিয়ে অনেকবার ভয়েস রেজ করেছি। প্রথমটা হচ্ছে যে পণ্য খালাসের সমস্যাটা কোনখানে হতে পারে। একটা হতে পারে যে আমাদের কাস্টমস, আমাদের নিজেদের যেই সংস্থা, সেই সংস্থার আসলে সক্ষমতা আছে কিনা, হঠাৎ করে তারা এরকম শতকরা চল্লিশ ভাগ বেশি ভলিউম হ্যান্ডেল করা, তাদের কি ওই জনবল আছে কিনা, তাদের সেই IT system বা এরকম টেকনোলজি আছে কিনা সেটা করার জন্য। এটা একটা জেনুইন কনসার্ন, সেটা নিয়ে আমরা কাস্টমসের সাথে আলাদা কাজ করছি। আমরা এনবিআর চেয়ারম্যান রহমান ভাইকে এটা জানিয়েছি যে ওনাদেরকে আমরা খুব ক্লিয়ার একটা রোডম্যাপ দিয়েছি যে আগামী পাঁচ বছরে ক্যাপাসিটি কীভাবে বিল্ড করবে এবং সেটাকে কাভার করার জন্য ওনারা যাতে সক্ষমতা তৈরি করেন। এটা একটা প্রথম অংশ। তো আপনার প্রশ্নের প্রশ্নের প্রথম উত্তর হচ্ছে যে চ্যালেঞ্জ আছে, সেটাকে রিজলভ করতে হবে এবং সেটা রিজলভ করার দায়িত্ব আসলে সরকারের পাশেই। দ্বিতীয় যে চ্যালেঞ্জটা তৈরি হতে পারে সেটা হচ্ছে আমাদের রোড এবং রেল নেটওয়ার্কের উপর যে প্রেশারটা পড়বে। সো আপনি যদি চিন্তা করেন যে চিটাগং এলাকা তো অলরেডি it's quite challenging, আমরা আমরা দেখি যে ট্রাকগুলো দাঁড়িয়ে থাকে, অনেক ক্ষেত্রে যে ট্রাকগুলো দাঁড়িয়ে থাকে কনজেশন সৃষ্টি করে, তার কারণ হচ্ছে যে ট্রাকগুলো আসলে খুব একটা স্ট্রাকচার্ড ওয়েতে অপারেট করে না। বিদেশে গেলে দেখলে ওদের ওনাদের পোর্টগুলোকে দেখলে মনে হয় যে পোর্টগুলো একদম খালি, কিন্তু ওনারা বিরাট ভলিউম অপারেট করছেন। তো আমাদের ওনাদের যে ম্যানেজমেন্ট স্টাইল সেটাকে নিয়ে এসে হয়তো আমরা কিছুটা অ্যালিভিয়েট করতে পারবো, বাট একই সাথে আমরা রোডস অ্যান্ড হাইওয়েজ ডিভিশনকে এবং বাংলাদেশ রেলকে ক্যাটাগরিক্যালি জানিয়েছি যে আগামী পাঁচ বছরে এগেন চট্টগ্রামের ক্যাপাসিটি কীভাবে বাড়বে এবং সেখানে রাস্তার উপর লোড কীরকম বাড়বে সেটা ওনাদেরকে জানানো হয়েছে। তো ওনারা এটা নিয়ে একটা মাস্টার প্ল্যান গত সপ্তাহে প্রধান উপদেষ্টাকে শেয়ার করেছেন, আপনারা হয়তো গত সপ্তাহে বা তার আগের সপ্তাহে, এবং সেটা নিয়ে ওনারা কাজ করছেন। আর ফাইনালি ছোট্ট একটা পয়েন্ট বলি, সেটা হচ্ছে যে আমাদের ওয়াটার বডি, জলপথ দিয়ে কাজ করার ব্যাপারে কিন্তু আমরা অনেক পিছিয়ে আছি। মানে একটা বড় অংশ আমাদের এই লোডটা যদি আমরা পানি দিয়ে বের করে নদীর নদীর ভিতর দিয়ে বের করে দিতে পারতাম তাহলে খুব সুবিধা হতো। তো সেই বিষয়ে আজকে একটা আসলে ভালো খবর আছে, সেটা হচ্ছে আমরা ক্যাবিনেট কমিটিতে পানগাঁওয়ের ব্যাপারেও আজকে একটা আলোচনা হয়েছে। তো পানগাঁওতে ইনল্যান্ড কন্টেইনার টার্মিনাল যেটা আমাদের ঢাকার কাছে, সেটাকেও আমরা আসলে চালু করার ব্যবস্থা করছি। তো সেটা নিয়েও আপনারা হয়তো একটা প্রেস রিলিজ জানতে পারবেন এবং সেটারও সাইনিং আগামী সপ্তাহে হওয়ার কথা। তো দি টার্গেট ইজ যে এই মুহূর্তে প্রায় শতকরা নব্বই ভাগের বেশি মালামাল আসলে রাস্তা দিয়ে যাওয়া আসা করে এবং খুব ছোট্ট একটা অংশ রেলে যায় এবং খুব ছোট্ট একটা অংশ আমাদের নদীপথে যায়। কিন্তু আমাদের যেটা করতে হবে যে এই রাস্তার উপর চাপ কমিয়ে এটাকে আশিতে নিয়ে আসতে হবে, অ্যাটলিস্ট মিনিমাম আশিতে নিয়ে আসতে হবে, সম্ভব হলে সত্তরে নিয়ে আসা দরকার। আর নদীপথ এবং রেলের মধ্যে আমরা যদি দশ দশ বা পনেরো দশ এরকম করে ভাগ করে দিতে পারি পার্সেন্টেজ ওয়াইজ, তাহলে আসলে আমাদের রাস্তার উপরও প্রেশার কমবে, আমাদের পক্ষে এই ভলিউমটাও হ্যান্ডেল করা সম্ভব হবে।
আমার একটা কোশ্চেন আছে, সেটা হলো যে আমাদের যে আন্তর্জাতিক, আমার নাম মইনুল হক, আমি নিউ এজে কাজ করি।
পরিচয় দিয়েন।
আমি মইনুল হক, নিউ এজে কাজ করি। আমাদের যে আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে আমাদের যে সবথেকে বড় যে ইয়েটা আমরা সবসময় শুনি সেটা হলো আমদানি রপ্তানির ক্ষেত্রে আমাদের লিড টাইম একটা বড় ফ্যাক্টর হয়। তো এই যে পোর্টটা করার ক্ষেত্রে এবং সরাসরি এখানে মাদার ভেসেল আসতে পারবে এমন যে আশা করা হচ্ছে, সেক্ষেত্রে আন্তর্জাতিক প্রভাব বা ইন্টারন্যাশনাল ইম্প্যাক্টটা ট্রেডের উপরে কি হবে এবং আমরা কোনো টাইম বাউন্ড কোনো টার্গেট সেট করেছি কিনা যে দশ বছর বা বিশ বছরে এই Port নিয়ে আমাদের টার্গেট এই এখানে পৌঁছানো, এটা যদি একটু ক্লিয়ার করেন।
আচ্ছা, সো আমাদের একটা আগামী দশ পনেরো বছরের একটা প্রজেকশন আছে সরকারের in terms of volume handling. আসলে ট্রেড ডিমান্ডটা তো ধরেন একটা কমার্শিয়াল ইস্যু, সেখানে আমাদের ব্যবসায়ীরা যারা আমাদের এক্সপোর্টার, তারা যদি আমাদের দেশকে মার্কেট করতে পারেন, আমরা যদি রাইট পলিসিগুলো দিতে পারি, আমরা সবসময় বলি যে গার্মেন্টসের পরে আরও কোন কয়েকটা ইন্ডাস্ট্রি আসতে হবে, শুধু গার্মেন্টস দিয়ে আসলে নেক্সট লেভেলে যাওয়া খুব ডিফিকাল্ট হবে। তো সেই জায়গাগুলোতে ইন্টারভেনশন লাগবে।
কিন্তু পুরা ইন্টারভেনশন, সব ইন্টারভেনশন করা হলেও যদি আমরা এই লজিস্টিক্স নেটওয়ার্কটাকে ঠিক করতে না পারি, তাহলে আসলে আর বাকি সবগুলো করেও কোনো লাভ নেই। তো আমরা ওই ফাউন্ডেশনটা, logistics network is a foundation, so ফাউন্ডেশনটা আমরা ঠিক করার জন্য কাজ করছি। সো এই একটা ক্লিয়ার ভলিউম ফোরকাস্ট করা আছে, যদি সব ঠিকঠাক যায় তাহলে আমাদের ভলিউম কত গুণ কত গুণ হবে আগামী দশ পনেরো পাঁচ দশ পনেরো বছরে, সেটার উপর বেস করে ব্যাকট্র্যাক করে এখন এখানে এই ভলিউমটা দেওয়া হয়েছে। লালদিয়ার ক্ষেত্রে স্পেসিফিক্যালি আমরা বলছি যে এখানে ওয়ান মিলিয়ন টিইউ হ্যান্ডেল করা হবে এবং ওয়ান মিলিয়ন টিইউ যদি হ্যান্ডেল করা হয়, লালদিয়া আমাদের যে নিউমুরিং কন্টেইনার টার্মিনালের সক্ষমতা বৃদ্ধি নিয়ে কাজ হচ্ছে আপনারা জানেন, পাশাপাশি বে টার্মিনাল আছে এবং তারপরে মাতারবাড়ি ডিপ সি পোর্ট আছে। সো এই চারটাকে যদি আমি যোগ করি তাহলে সব মিলিয়ে আমাদের এখন যে সক্ষমতা আছে কন্টেইনার হ্যান্ডলিংয়ের, তার ছয় গুণ সক্ষমতা তৈরি হওয়ার এক্সপেকটেশন আমাদের আছে। সক্ষমতা তৈরি হওয়াটাই মূল না, এর সাথে দুইটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, একটা হচ্ছে করাপশন ফ্রি আর দ্বিতীয়টা হচ্ছে এফিসিয়েন্সি। একটা হচ্ছে ক্যাপাসিটি আর একটা হচ্ছে করাপশন ফ্রি আর একটা হচ্ছে এফিসিয়েন্সি। দশ পনেরো বিশ বছর পরে নিজেই আমরা এই কোয়ালিটির পোর্টগুলো চালাতে পারবো।
জি, আমি মেহেদী হাসান বলছিলাম একুশে টেলিভিশন থেকে। তো এই পোর্ট তো বেসরকারি প্রতিষ্ঠান অপারেট করবে। বেসরকারি প্রতিষ্ঠান অপারেট করলে আমাদের বন্দর ব্যবহারকারীদের চার্জ কি রকম পড়বে? চার্জ কি আরো বাড়বে?
বন্দর, আপনারা জানেন যে আমাদের একটা রেগুলেটরি বডি আছে এবং রেগুলেটরি বডি আসলে প্রাইস সেট করে। আমাদের যেটা এক্সপেকটেশন সেটা হচ্ছে যে একদম ফ্রি মার্কেট ইকোনমিতে আপনি যদি যান, ধরেন আজকে যদি আপনি নেদারল্যান্ডস দেখেন, যেখান থেকে ওদের হেডকোয়ার্টার, যেখানে নেদারল্যান্ডসে কিন্তু প্রাইস কন্ট্রোল না, it's it's a free market economy, basically supply ডিমান্ডের উপর বেস করে পোর্টগুলো প্রাইসিং করে। আমাদের দেশে এর আগ পর্যন্ত আমাদের দেশে একটাই মেইন পোর্ট ছিল। তো যখন আপনার একটা মনোপলি পোর্ট থাকে তখন তো আপনাকে প্রাইস আসলে কন্ট্রোল করতেই হবে। সো আপনাকে একটা নির্ধারিত মূল্য দিয়ে দিতে হবে, সো that যারা সার্ভিস নিচ্ছেন এবং যারা সার্ভিস দিচ্ছেন কেউই ক্ষতিগ্রস্ত না হন। যখন আপনার পোর্টের সংখ্যা বাড়তে থাকবে।